আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চার তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ। আজকের রেট তিনশো একত্রিশ রিঙ্গিত মালয়েশিয়ার এক গ্রামের দাম। বাংলাদেশি টাকা পড়তেছে এক গ্রামের দাম আটশো সরি বাংলাদেশি টাকা পড়তেছে আট হাজার দুইশো পঁচাত্তর টাকা এক গ্রামের দাম বাংলা টাকা, ওকে। আর মালয়েশিয়ান রিঙ্গিত এক ভরির দাম পড়তেছে এক ভরি এগারো পয়েন্ট পঁয়ষট্টি গ্রামে এক ভরি, এক ভরির দাম মালয়েশিয়ান রিঙ্গিত পড়তেছে তিন হাজার আটশো পঁয়ষট্টি টাকা পনেরো পয়সা। আর বাংলা টাকা পড়তেছে ছিয়ানব্বই হাজার চারশো তিন টাকা পঁচাত্তর পয়সা, ছিয়ানব্বই হাজার চারশো তিন টাকা পঁচাত্তর পয়সা বাংলাদেশি টাকা পড়তেছে এক ভরির দাম। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা প্রথমেই লাইক করে পাশে থাকবেন, ফুল ভিডিওটা ওয়াচিং করবেন। আজকের ভিডিওটা মোটামুটি বড়, তবে আজকের ভিডিওতে ঝুমকা নিয়ে আসছি। পুরাটা ফুল ভিডিও ওয়াচিং করলে আপনারা ঝুমকার কিছু ডিজাইন আশা করি ভালো লাগবে। তো যারা বড়োর মধ্যে পছন্দ করেন তারা বড় নিতে পারেন, আর যারা ছোট সিম্পলে নিতে চান তারা ছোটোগুলোও নিতে পারেন, সমস্যা নেই। এক একটার এক এক ডিজাইন। তবে ডিজাইন এগুলা আগে থেকেই ছিল, তবে একটু হয়তো বা মডিফাই করছে। তো যাই হোক, এটা হয়েছে তিন থাকের। আর প্রত্যেকটা ঝুমকাতেই আপনার ওয়েট কতটুকু প্রত্যেকটা ইয়াতেই লেখা আছে। এটা দেখেন উনত্রিশ গ্রাম দুইশো দশ পয়েন্ট এটার ওয়েট। এটা মোটামুটি ভালো গোল্ড, দুইটা গোল্ডের ইয়ের ওজন এখানে লেখা। তো যাই হোক, আমার ছোট্ট একটু ভিডিওর ক্লিপও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে দুইটা একই সাথে খুবই সুন্দর। মালয়েশিয়া থেকে আপনারা যারা মালাবার থেকে নেবেন তারা হচ্ছে তিনশো একত্রিশ টাকা এক গ্রামের দাম পড়বে। আর যদি হানিফা থেকে নেন তাহলে তিনশো তিরিশ টাকা পড়বে, তিনশো তিরিশ রিঙ্গিত পড়বে এক গ্রামের দাম। সো আজকের যে রেটটা, আমি রেট পেতেও দেরি করছি, আবার ভিডিওটা ছাড়তেও আমার দেরি হয়েছে। তো যাই হোক, আমি ভিডিও ভিডিওর মাধ্যমে মানে আপনাদেরকে বলে দিই যে আমাদের কোনো শোরুম নাই, আমাদের কোনো গোল্ডের দোকান নাই, আমি কোনো গোল্ডের বিজনেস করি না। তারপরে আপনারা অনেকেই টিকটক থেকে প্রশ্ন করেন, অনেকে ভিডিও দেখে কমেন্ট করেন যে আমার শোরুমটা কোথায়, অ্যাড্রেসটা কোথায়, লোকেশনটা দেওয়া যাবে কি না, ফোন নাম্বার দেওয়া যাবে কি না। তো এগুলো আমি জাস্ট দামটা জানিয়ে দিয়ে থাকি আপনাদেরকে, আর কিছুই না। তো এই যে যে ডিজাইনটা দেখতেছেন, এটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ আছে, দেখুন খুবই সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাদেরকে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারেন, যদি ভালো লাগে।
Tapi ni pun boleh buka saya rasa.
এটা হয়েছে তিন থাকের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
Dua puluh sembilan point dua satu. Sama berat dengan rantai, lagi berat daripada rantai.
ওয়েট ভালোই, ভালো ওয়েট। তবে দুঃখের বিষয় আমি পরতে পারি না, কারণ এটার এই যে যে ডাটগুলা, এই ডাটগুলা খুবই মোটা, আমি পরতেই পারি না।
Nanti round. Dulu nampak double ni tiga.
আমার ওই যে সুই সুতার মতো যদি ইয়ে হয় তাহলে হুক হইলে আমি পরতে পারি না, তবে পরতে পারি না। তো দেখছি ভালো লাগছে, আমি আপনাদের কাছেও শেয়ার করে দিলাম, আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। তো এটা হইছে একটা ছোট্ট, একদম ছোট্টর মধ্যে চার গ্রাম একশো বিশ পয়েন্টের মধ্যে, এটাও খুবই সুন্দর। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। তবে হ্যাঁ, আপনারা ভিডিও যদি টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না আমি ভিডিওতে কি বলেছি আর কোনটা কত গ্রাম। প্রত্যেকটার স্টিকারে লেখা আছে, আমি মুখে বলেও দিয়েছি, তো মিলিয়ে নেবেন। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে যারা আপনারা নিচ্ছেন, বাংলাদেশ থেকে যারা আপনারা নেবেন তারা আপনারা দাম একটু কম আছে, আর মালয়েশিয়াতে দাম একটু মোটামুটি কমতেছে আগের তুলনায়। যেমন আগে তো ছিল, রমজান মাসেই ছিল মেবি তিনশো বাষট্টি টাকা করে এক গ্রাম, তো এখন বাষট্টি থেকে একত্রিশে এসে পৌঁছাইছে। তো আশা করি আসো আরও কমবে সামনে ইনশাল্লাহ। তো চতুর্দিকে যে অবস্থা, বৃষ্টি এইটা সেইটা অনেক কিছু মিলে হয়তো বা দেখতে পারতেছি যে স্বর্ণের দাম আরও কমতে পারে ঈদের আগে। তো ওয়েট করতেছি, যদি কমে তাহলে নিব। তো আপনাদেরকে শেয়ার করে দেখিয়ে দিব আমি কি কি নিয়েছি বা নিব। তো ইনশাল্লাহ আমার পাশেই থাকবেন। তো ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে প্রত্যেকটা ঝুমকা কত সুন্দর ছোট্ট ভিডিওর মধ্যে। এই যে ছোট্ট ভিডিওর মধ্যে এই ঝুমকাটাও খুবই সুন্দর। এটা হয়েছে একদম ছোট্ট সিম্পলের মধ্যে। আরও একটা আছে সিম্পলের মধ্যে, এটাও তিনটা থাক। তো তিনটা থাক বলতে এটা মানে একই সাথে ডিজাইনটা, মানে এটা ওই থাক থাকের মতো দেখা যায়, বাট থাক না। আর এই ঝুমকাটা আবারও দেখিয়ে দিলাম এক নজর, আপনারা দেখে যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। তো এটার ওয়েট বেশি, তো যাদের গর্জিয়াস পছন্দ হয়, যাদের গর্জিয়াস পরতে ইচ্ছা করে তারা নিতে পারেন। আর যারা সিম্পলের মধ্যে নিতে চান তাহলে আপনারা ছোটোর মধ্যে, সিম্পলের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে। আপনারা কি কি দেখতে চান আমাকে প্রশ্ন করবেন, লিখবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা, সেই ক্লিপটা দেখানোর চেষ্টা করব। সেই ঝুমকা বলেন, রুলি বলেন, ব্রেসলেট বলেন, যেটা বলেন সেটাই আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন তাদেরকে আমি আরও একবার বলে দিই বাংলাদেশি টাকা কত, মালয়েশিয়ান রিঙ্গিত কত, ঠিক আছে, কত গ্রামে এক ভরি সেটা আরও একবার বলে দিই। প্রথমে বলে দিয়েছি, আবারও বলে দিই, ভিডিও বড় হওয়ার কারণে আমার দামটা দুইবার বলে দিতে হচ্ছে। আর আজকের রেট, আজকের ডেট সম্পূর্ণটা উপরে ডিসপ্লেতে লেখা আছে, আপনারা দেখে নেবেন কষ্ট করে। তো আজকের এক গ্রামের দাম পড়তেছে মালয়েশিয়ান রিঙ্গিত তিনশো একত্রিশ রিঙ্গিত এক গ্রামের দাম। আর বাংলাদেশি টাকা পড়তেছে আট হাজার দুইশো পঁচাত্তর টাকা বাংলা টাকা। এক ভরি এগারো পয়েন্ট পঁয়ষট্টি গ্রামে এক ভরি, এক ভরির দাম পড়তেছে মালয়েশিয়ান রিঙ্গিত তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা পনেরো পয়সা। বাংলাদেশি টাকা পড়তেছে ছিয়ানব্বই হাজার চারশো তিন টাকা পঁচাত্তর পয়সা। আশা করি বুঝতে পেরেছেন। তো যে দামটা আপনারা অনেকে প্রশ্ন করেন যে বাংলাদেশি টাকা কত পড়ে, ভরি কত পড়ে, গ্রাম কত পড়ে, তো সেটা সহ আমি বলে দিলাম। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, আর না দেখলে বুঝতে পারবেন না। আমাকে অযথাই কমেন্ট করবেন। আমি যারা কমেন্ট করবেন তারা আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা দেখেন নাই, অযথা কমেন্ট করেছেন হঠাৎ করে মাঝখান থেকে অল্প একটু দেখে। তো যাই হোক, এই ঝুমকাটা এটাও খুবই সুন্দর, ছোট্ট একটা ঝুমকার মাধ্যমে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চার গ্রাম, বরাবর চার গ্রাম, এটাতে কোনো উনিশ উনিশ বিশ নাই, দুই পয়েন্ট এনও নাই, বরাবর চার গ্রামের মধ্যে এই ঝুমকাটা। এই ঝুমকাটা আমি এভাবে দেখানোর উদ্দেশ্য হলো, নিচের যে ঝুমকাটা এটা খুলেও পরতে পারেন, রিংয়ের সাথেও পরতে পারেন, আবার এই যে ফুলটা এটার সাথেও পরতে পারেন, আপনাদের খুশি। যদি বাসায় রিং থাকে, বাচ্চাদের বেবি রিং কানের পরার জন্য, রাফ ইউজ করার জন্য, তারা এই রিং সহ এটা দিয়ে পরতে পারবেন। এটা হয়েছে আমার টিপস, আমি এগুলোই করি। তো যাই হোক, আমি যদি এরকম ছোটোখাটো জিনিস হয় সেগুলো আমি এভাবেই পরি। তো যাই হোক, আমি পরি বিদেই আমি আপনাদেরকে বললাম। আর আমার মতো যারা যারা পড়েন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন। তো এটারও ছোট্ট একটা ক্লিপ আছে, এটাও দেখতে পারবেন। এটা খুব সুন্দর ছোট্ট সিম্পলের মধ্যে, বাট রাফ ইউজের জন্য বা বাচ্চাদের জন্য বা গিফটের জন্য ঠিক আছে। আপনারা যারা ঈদের ছুটিতে দেশে যাবেন তাদের জন্য এই ভিডিওটা। ঝুমকা সিম্পলের মধ্যে, গর্জিয়াসের মধ্যে আছে, তো কত গ্রাম সেটাও লেখা আছে। তবে হ্যাঁ, এখানে আরও একটা প্রশ্ন, যারা আমাকে প্রশ্ন করবেন যে এত টাকা গ্রাম অথচ দোকানে গেলে আরও বেশি, হ্যাঁ দোকানে আরও বেশি হবে, কারণ ওই গোল্ডের মধ্যে মজুরিটা অ্যাড হয়, ঠিক আছে? মজুরিটা অ্যাড হলে গোল্ডের দামটা আরেকটু বাড়বে, ঠিক আছে? ওইটা তো আমি মানে পারফেক্ট বলতে পারবো না, কারণ ওই ওইটা তো আপনার গোল্ডের উপরে নির্ভর করে।
Yang budak baju bunga-bunga tu siapa?
আপনি যদি গোল্ড ওয়েটের মধ্যে বেশি পড়ে যায় তাহলে কিন্তু ডিজাইনটা কেমন ওই ডিজাইনের উপরে পড়ে, ওয়েটের মধ্যে পড়ে, এক একটার এক এক গোল্ডের ইয়ে, হ্যাঁ।
Orang Lala ke? Ha, tapi itulah dia sibuk. Masa dia tanya kat aku untuk cari necklace lima belas. Aku tak aku customer.
তো এই ব্যাপারটা আমি জানি না, আর এই ব্যাপারটা তো ওনারা ফিক্সড বলেও দেয় না, ঠিক আছে?
Ingat dia customer. Tapi macam tak terfikir, macam boleh rasa macam dia Lala staff tu lah.
এই জন্য আমি জানাইতে পারতেছি না, সো সরি। ওই যে দেখতেছেন আমি উল্টা পাল্টায় দেখাই দিলাম, এটা কিন্তু আলাদাভাবে আর রিংয়ের সাথে পরতে পারবেন, এটার সাথে পরতে পারবেন।
Tapi aku tak pasti.
তো এটা আরেকটা ঝুমকা, এটাও খুবই সুন্দর। এই ঝুমকাটা দুঃখের বিষয়, এই ঝুমকাটা একজোড়া ঝুমকা পাঁচ গ্রাম নয়শো আশি পয়েন্ট বিশ পয়েন্ট কম ছয় গ্রাম, হুম বিশ পয়েন্ট কম ছয় গ্রাম এটা কিনছিলাম হানিফা থেকে। দুঃখের বিষয় এটা একটা হারাই গেছে। তো এই ঝুমকাটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে ছিল, ভালোই ছিল, বাট একটা হারাই গেছে, দুঃখের সহিত জানাইতেছি, কিছু করার নাই। তবে সবাই দোয়া করেন যেন এটা আবার পাওয়া যায়, যদি পাই তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। আর যদি না পাই তো ফি সাবিলিল্লাহ। যাই হোক, তো এটা সত্যি আমার একটা দুল হারাই গেছে, আর একটা আছে, আর সেটা কি আর বলবো, ঝুমকা মানে শখের জিনিস হারাই গেলে বহুত কষ্ট লাগে, তো কিছু করার নাই, হয়তো বা আমার রিজিকে ছিল না, আমার তকদিরে ছিল না। তো যাই হোক, এটা খুবই সুন্দর, এটারও ছোট্ট একটা ক্লিপ আছে, আপনারা লাস্ট মুহূর্তে দেখতে পারবেন। আর মালাবারের যে আজকের রেটটা, আজকের ডেট, রেট, টাইম, প্রত্যেকটা জিনিস মিলে একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আজকের রেটটা আদৌ সত্যি কিনা। অনেকে প্রশ্ন করেন আপনার রেটটা আপনি যে বলেন সেটা কি সত্যি না মিথ্যা? অবশ্যই সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনি ওই রেট সার্চ দিয়েও দেখতে পারেন, দোকানে যেয়েও দেখতে পারেন, এটা আপনাদের খুশি, যদি ভালো লাগে, আর না ভালো লাগলে অ্যাভয়েড করবেন। উল্টাপাল্টা কমেন্ট করবেন না কেউ, প্লিজ, কেউ কাউকে কষ্ট দিবেন না, ঠিক আছে? কিছু কিছু কমেন্টের কারণে মানে যারা ভিডিও আমাদের মতো ভিডিও ক্লিক করে, ছোটোখাটো ইয়েরা, সরি ক্লিক করে না, যারা ভিডিও শেয়ার করে আপনাদের মাধ্যমে মানে পৌঁছে দেয় দেখার জন্য, তারা কিন্তু খুবই কষ্ট পায়, ঠিক আছে? তো অতএব আপনারা এই কাজটা করবেন না, ব্যাড কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের বড় ভিডিওর মাধ্যমে আমি অনেক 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 বকবক করছি। এই যে দেখেন ছোট্ট একটা ক্লিপ, এই ঝুমকাটার খুবই সুন্দর। এটাও আপনার মানে অ্যাডজাস্ট করা, এটা কিন্তু খোলা না, হ্যাঁ, এটা একদম অ্যাডজাস্ট ফিক্সড করা, এটা আপনি আরও আর কোনো কিছুর সাথে পরতে পারবেন না, এটা আলাদাও পরতে পারবেন না, ঠিক আছে? তো যেগুলো আলাদা সেগুলা আরেকটু সুন্দর, আরেকটু সুন্দর বলতে কি, কানের লতি যাদের মোটা তারা আর কি একটু কষ্ট হয়ে যায়, আর যাদের একটু মানে পাতলা তাদের জন্য ভালো। <laughs> এই যেই মানে রিংয়ের মতো থাকে ওইটা জায়গাটা একটু বেশিই খায়। তো যাই হোক, বুঝতে পারলে তো ভালো, না বুঝতে পারলে প্রশ্ন করবেন। এই যে দেখেন আজকে শনিবার আটটা বাজে এটার আপডেট আসছে, তিনশো একত্রিশ রিঙ্গিত মালয়েশিয়ার, চার তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, বারোটা বাজে এটা শেয়ার হয়েছে, আমি বারোটা বাজে আমি পাইছি। তো একটা বাজে আমি ভিডিওটা ক্লিক মানে ইয়ে করছি, এডিটিং করছি, এখন আমি ছাড়তে ছাড়তে চার পাঁচটা বেজে দিতেছে। তো যাই হোক, মাফ করবেন, আমার ভিডিওটা ফুল ওয়াচিং করবেন। যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।